জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই প্রচারমূলক বাণী বর্তমানে উল্টো পথে চলার এক বিরল নিদর্শন হাতে নাতে ধরা পড়ল নৈহাটিতে। সদ্যজাত পথকুকুরের আটটা ছানাকে লুকিয়ে রাতের অন্ধকারে কুকুরছানার মায়ের কাছ থেকে আলাদা করে লুকিয়ে অন্য অঞ্চলে ফেলে দেওয়ার অভিযোগ উঠল Naihati এক নম্বর বিজয়নগর বড়পুকুর পাড়ের বাসিন্দা তিতলি দাস সহ দিদিমার বিরুদ্ধে। রাত পোহাতেই কুকুরছানাগুলোকে না দেখতে পেয়ে পার্শ্ববর্তী বাড়ির বাসিন্দা নৈহাটি থানায় খবর দিলে পুলিশ প্রশাসনের পাশাপাশি পশুপ্রেমীরা এসে উক্ত কুকুরছানাগুলিকে পার্শ্ববর্তী অঞ্চল থেকে উদ্ধার করতে সক্ষম হয়। আর পুলিশ প্রশাসনের এই মহতি কাজে উল্লেখযোগ্য প্রশংসা করলেন এলাকার বাসিন্দারা।
ওরা নেবেই না, আমাকে তুলতে হবে না, আপনাদের ওদের বাচ্চা দিয়ে আসছি ওরা।
না, বাচ্চাগুলোকে আপনার ফেলে দিয়ে এসছেন কি দিদি ভাই?
হ্যাঁ
আপনি বাচ্চাগুলো ফেলে দিয়ে এসছেন?
হ্যাঁ, এখানে রেখে এসছি আমরা, ও মরেনি, আমরা নিয়ে আসছি।
তাহলে দুধের বাচ্চাকে মা ছাড়া করলেন?
হ্যাঁ, মাথারা করবো না, এদের তো বলেছি তো, এদের এদের বলেছি
ও দিদি ভাই, কিছু উত্তর দিন, উত্তর দিন।
কিছু উত্তর দেওয়ার নেই, কিছু
তো,
হ্যাঁ,
উত্তর দেওয়ারই নেই, কিছু উত্তর দেওয়ারই নেই।
এদের বাড়ির বাচ্চা, এদের বাড়ির বাচ্চা।
তো এরমভাবে পারেন, ফেলতে পারেন কি এরমভাবে?
হ্যাঁ, তো ফেলতে পারবো না, কি করবো? আমার বাড়ি অত্যাচার করছে।
হ্যাঁ,
ওই দেখেন ফুল গাছগুলো কিভাবে ভেঙে ফেলেছে। হ্যাঁ, আমরা তো ওদের তো দুবার করে বলেছি, একবার বলিনি।
না বলেছেন আবার পুলিশ, পুলিশকে পুলিশকে বলুন,
হ্যাঁ, ওরাই আমাদের ভয় দেখাচ্ছে, ওরাই আমাদের ভয় দেখাচ্ছে, আমাদের মুখ তোলার দরকার নেই। ওদের বাচ্চা এনে দিচ্ছি।
এ তো খবর হবেই, খবর তো হবেই।
হ্যাঁ, সে খবর করেন গিয়ে।
দিন না কুকুরের বাচ্চা
কোনো সুস্থ মানুষ এরকম করতে পারে বলে তো মনে হয় না। বাচ্চাগুলো বাচ্চা দিচ্ছে, অনেক অসুবিধা করছে, সুবিধা করছে, যাই করছে না কেন, তাই বলে কেউ মার থেকে সদ্যজাত বাচ্চাকে নিয়ে গিয়ে বেপাড়ায় ছেড়ে দিয়ে আসবে? তার মানে তো খবর পেয়ে আমরা সবাই মিলে এলাম।
খবর পেয়ে আসলেন
এবার ঘটনা হচ্ছে বাচ্চাগুলো তো এমনি মরে যাবে না খেতে পেয়ে, না খেতে পেয়ে ঠান্ডার মধ্যে এমনি তো মরে যাবে, বা অন্য কুকুর অ্যাটাক করলে তো এমনি মরে যাবে। এরকম কাজ কেউ করে বলে, সুস্থ মানুষ করে বলে তো আমার মনে হয় না। আমরা খবর পেয়ে আমরা সবাই মিলে এসেছি যে বাচ্চাগুলোকে নিয়ে আসতে হবে। আবার
তো কটা বাচ্চা ফেলে দিয়েছিল?
বলছি তো দশখানা বাচ্চা।
ওরা কি পুলিশ এসছে এখানে বর্তমানে?
হ্যাঁ, পুলিশ স্যার এসছে, আমরা ফোন করছি থানায়, স্যার এসছে, সবাই রয়েছি আমরা এখানে। উনি স্বীকার করেছে এবং বলেছে আমরা এনে দিচ্ছি। আমরা বলেছি যতক্ষণ না আনবে আমরা দাঁড়িয়ে থাকবো, ইমিডিয়েট নিয়ে আসুক বাচ্চাগুলোকে। তার মধ্যে একটা বাচ্চা মারাও গেছে।
আপনার নাম দাদা?
আমার নাম দেবজ্যোতি মুখার্জি, ডাকতাম বাবান।
আপনি ডগ লাভার্সের সঙ্গে যুক্ত আছেন?
ভালোবাসি তাদেরকে, মানে অমানবিক কাছ থেকে একটু অপছন্দই করি এই ব্যাপারগুলোতে, তাদের সঙ্গে আমি ভালোবাসা আছে আমার।
দেখছি না সকাল, হ্যাঁ, রাজা দেখেছিল মনে হয় না?
রাত্রেবেলা দেখতে পাননি? কটা বাচ্চা দেখলেন সকালে?
সাতটা সাতটা।
সাতটা বাচ্চা। এই দুধের বাচ্চাকে এরমভাবে মা ছাড়া করে দেওয়া, এটা কি কতটা অনৈতিকতার কাজ?
হ্যাঁ, কি অবস্থা হবে তাই তো ভাবছি। হ্যাঁ, এখন এখনো দুধ ছাড়েনি এরকম, আর খেতে শিখবে কবে?
শেষ পর্যন্ত প্রশাসনকে হস্তক্ষেপ করতে হলো।
আমরা তো মানে আমরা বৌদি তো খুব ইয়ে করে, আর ওই আমাদের ওই কুকুরটারও বাচ্চা হয়েছে এখানে। এইবার তো বৌদি দেখে, বৌদি তো সে সকাল থেকে এ করছে যে না এগুলো কি করে খাওয়াবো, কি করে এ করবো, মানুষ করবো কি করে এগুলোকে।
দাদা আপনার নাম? দাদা ভাই,
আমার নাম বিভাস মণ্ডল।
আপনি স্থানীয় বাসিন্দা তো?
হ্যাঁ, আমার বাড়ি এই তো এইটা, এই মন্দিরের বাড়ি পিছনের বাড়িতে।